হ্যালো ফ্রেন্ড, তো hematuria এক ধরনের রোগ। তো এই hematuria রোগে আক্রান্ত হলে আপনারা কী কী করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। তো এই hematuria কী? hematuria হলো মূত্রের সঙ্গে যদি রক্ত আসে তাহলে সেই প্রবলেমটাকে বলা হয় hematuria. তো এই hematuria হলে কী কী হয় এবং কেন হয় এবং কী কী করা উচিত আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো কারো যদি hematuria হয় তাহলে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। hematuria হলে অনেকেই ভাবে যে হয় না হলে কিডনিতে পাথর হয়েছে, না হলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা ইউটিআই হয়েছে। কিন্তু এতে অনেক চিকিৎসকরা সতর্ক করে দেন যে এটা ম্যালিগনেন্সি বা ক্যান্সারের প্রথমত প্রাথমিক লক্ষণ হতে পারে। তো এইসব ক্ষেত্রে দেখা যায় এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে অ্যান্টিবায়োটিক ভুলবশত খেয়ে ফেলে। তো দ্বিতীয়বার যখন একই রকম সমস্যা হয় তখন দেখবেন রোগটা অনেকখানি বেড়ে গেছে। তাই দেরি না করে এরকম কন্ডিশন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ ক্যান্সার যদি অনেকখানি বেড়ে চলে বা অনেকখানি ছড়িয়ে যায় তাহলে কেমোথেরাপি বা রেডিওথেরাপি ছাড়া অন্য কোনো অপশন থাকে না। তো এই ধরনের রোগ আমাদের দেশে ধরা পড়তে অনেকখানি দেরি হয়ে যায়। তো ইউরোলজিস্টরা রোগীর অবস্থা বিচার করে ওরা সিটি স্ক্যান বা অন্যান্য পরীক্ষা করতে দেয়। তো কিডনি ক্যান্সার যদি প্রথম ধরা পড়ে তাহলে অনেক সময় অর্ধেক কিডনিকে বাদ দিয়ে একটি কিডনিকে অপসারণ করে রোগীর জীবন রক্ষা করা সম্ভব হয়। কিন্তু ক্যান্সার যখন কিডনির বাইরে ছড়িয়ে পড়ে তখন পরিস্থিতি বেসামাল হয়ে যায়। তো প্রাথমিক পরীক্ষায় কিছু ধরা না পড়লেও রোগী ইউএসজি বা সিস্টোস্কোপির মতো পরীক্ষা দিয়ে ক্যান্সার রয়েছে কিনা, তার সম্ভাবনা রয়েছে কিনা জানা যায়। এরপরে মেডিকেল অনকোলজিস্টের বোর্ড গঠন করে রোগীর অবস্থা অনুযায়ী বিচার করে ট্রিটমেন্ট প্ল্যান নির্ধারণ করা হয়। তো ইউরিন ব্লাডার বা মূত্রথলিতে কেমোথেরাপি বা বিসিজি ভ্যাকসিন দেওয়ার মতো অবস্থা তৈরি হতে পারে। আবার ব্লাডারে টিউমার হলেও সেটা সার্জারির মাধ্যমে বাদ দেওয়া হয়ে থাকে। তাই হিমাচুরিয়ার মতো উপসর্গ বা লক্ষণ দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। তো অনেক সময় জিনগত কারণেও, এছাড়াও ধূমপানের কারণেও পুরুষদের ব্লাডার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে ইউএসজি এবং হিস্টেরেক্টমির মাধ্যমে এই সমস্যা নির্মূল করা হয়। তাই মনে রাখবেন, প্রস্রাবে যদি কোনো রক্ত দেখা যায় তাহলে তৎক্ষণাৎ ইউরোলজিস্টের কাছে যোগাযোগ করবেন। সময় মতো চিকিৎসা হলে একটি মূল্যবান প্রাণকে রক্ষা করা সম্ভব। আজকে জানলেন যে hematuria কী এবং এটা কিভাবে হয়ে থাকে, এটা হলে কিভাবে ট্রিটমেন্ট করা সম্ভব এবং hematuria হলে কী কী লক্ষণ থাকে।
তো এরকম কন্ডিশন হলে অবশ্যই ইউরোলজিস্টের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.